শুরু করো খাওয়া, তাড়াতাড়ি খাও। দেখা যাবে যে আগে খায়া শেষ করতে পারবে সে পেয়ে যাবে আজকের 1000 টাকা উপহার। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া লাগবে। হ্যাঁ রিদওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখা যাবে রিদওয়ান বেস্ট নীরব, তাড়াতাড়ি খাও। দেখা যাবে কি আগে খায় শেষ করতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, নীরবের আর দুইখান আছে, তাড়াতাড়ি। নীরবের আর একটা আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। দেখা যাবে কি হয় ফার্স্ট। নীরব আর একটা আছে। হ্যাঁ, নীরব ফার্স্ট হয়ে গেছে, নীরব ফার্স্ট। হ্যাঁ, নিয়ে নাও 1000 টাকা।